এটা কি অনু?
এক কাজ করো, তোমরা সবাই খাম খুলে দেখে নাও, সব কিছু বুঝতে পেরে যাবে।
কন্ট্রাক্টের বিয়ে?
ছি ছি, কি মানুষ রে বাবা! বিয়েটা যেন ছেলে খেলা করার জিনিস। ওরা কি আর ফ্যামিলিকে মুখ দেখাতে পারবে?
এসব কি কি হচ্ছে? আমার তো আমার তো খুব ভয় করছে।
এসব কি অর্জুন?
এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট। এর সাথে বিয়ের সার্টিফিকেশনটাও রেডি হবে। এগ্রিমেন্টে সব ডিটেলস লেখা আছে, যেমন কারণ তুমি আমাকে সাহায্য করছো আর পরিবর্তে আমি তোমার বাবার কেস লড়ব।
আমি জানতে চাই এটা কি?
ঠাম্মি,
এই কাগজে যা লেখা আছে সেটা সত্যি না মিথ্যে?
ঠাম্মি এটা
দিদা,
চুপ! আমি তোমার সঙ্গে না, আমার নাতির সঙ্গে কথা বলছি। আমি জানতে চাই যে তুই আমাদের এভাবে ঠকালি কেন?
ঠাম্মি, আমি আর মিছরি।
নিজের কথা বল অর্জুন। খুব মেপে মেপে পা ফেলিস তো তুই, ভেবে চিন্তে কাজ করিস। এটা কেন করেছিস? কারণটা বল, নাকি এই কাগজটা মিথ্যে?
মা, মা, এই কাগজ সত্যি।
মা, ওরা দুজন চুক্তির বিয়েই করেছিল, আর আমিও এই ব্যাপারে সব জানি।
এ বাবা, এখানে ছেলে মা বউ সবাই জড়িয়ে রয়েছে। অন্নপূর্ণা আন্টি, আপনি তো সবাইকে সংস্কার শেখান, কিন্তু ফ্যামিলিকে সংস্কার শেখাতে পারেননি। আরে এখানে যদি এভাবে বিয়ে হয় তাহলে বাচ্চারা দেখে শিখবে কি?
মা, তুমি সবকিছু জানতে, তাহলে আমাদের সবাইকে তুমি কিছু জানাওনি কেন?
ওরা দুজনে হয়তো চুক্তির বিয়ে করেছিল, কিন্তু এখন দুজন দুজনকে অসম্ভব ভালোবাসে।
কল্পনা অগস্তি, প্রেম প্রেম, যেখানে প্রেম থাকে না সেখানে মিথ্যের কোনো অস্তিত্ব থাকে না। আর আজ আজ শুধু আমার ওর সম্পর্কে নয়, আমাদের সম্পর্ক নিয়েও সন্দেহ হচ্ছে।
বাবা, এতে মায়ের কোনো দোষ নেই বাবা।
তাহলে কার দোষ আছে? আমার? ওই ওই মেয়েটাকে অনাথ আশ্রম থেকে তুলে এনেছ, আর আজ যখন আমরা সকলে এই মেয়েটাকে আমাদের ভালোবাসা দিয়ে নিজের করে নিতে চেয়েছিলাম, তখন জানতে পারছি যে এটা এটা তোমাদের দুজনের চুক্তির। আর এখনো দাঁড়িয়ে আমাদের সঙ্গে তর্ক করছ?
এই প্রতাপ!
মাসি, আমি বলছি যে এটা প্রমাণ নয়, এটা দুর্নাম। ওকে মাসি আমরা আমাদের আমাদের আপন করে নিয়েছিলাম, আর এই মেয়েটা তো কখনোই আমাদের নিজের করে নেয়নি।
শোনো, ওদের দুজনের সম্পর্কের শুরুটা যেভাবেই হোক না কেন, কিন্তু এখন সবকিছু পাল্টে গেছে।
কি পাল্টে গেছে মামি? এই কন্ট্রাক্ট পেপারগুলো কি আর ভ্যালিড নেই? নাকি ওদের বিয়ে এক বছর পরে ভাঙবে না? এই মেয়েটা কখনো পাল্টাবেই না, ছোটবেলা থেকেই ও এরকম। না হলে একটা ভদ্র পরিবারের মেয়ে কোনো অপরিচিতের সঙ্গে চুক্তির বিয়ে তো করবে না, আর না নিজের সম্মান বিক্রি করবে।
অনু!
গলাটা নামিয়ে কথা বল, গলাটা নামিয়ে, আস্তে। এই মেয়েটা নিজের সঙ্গে সঙ্গে আমাদের পরিবারের সম্মানও নষ্ট করে দিয়েছে।
আরে চুপ, সবাই সবাই চুপ করে থাকবে, একদম চুপ। আমি মিছরির সঙ্গে কথা বলবো। এই যে মিছরি, এদিকে দেখো, এদিকে আমার দিকে তাকাও, দেখো মন তো ভেঙেছে, কিন্তু তোমার উপর থেকে বিশ্বাস এখনো ভাঙেনি মিছরি। দেখো, শুধু এইটুকু বলো, একবার বলো যে এই সব মিথ্যে, এই কাগজটা মিথ্যে, বলে দাও। আর এই যে অনু যা বলছে সব মিথ্যে। ও মিছরি, দেখো, তুমি যদি এইটুকু বলো আমার কাছে সেটা অনেক, যথেষ্ট। ও মিছরি, বলো না, বলো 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 যে এই সব কিছু সত্যি নয়, বলো না। দেখো দেখো মিছরি, তোমার জন্য আমি নিজের বোনের বিরুদ্ধে গেছি। তুমি আমাকে ঠকাবে? তুমি কাউকে ঠকাতে পারো না। ও মিছরি, তুমি আমাকে ঠকাতে পারো না, ঠকাতে পারো না। হে ভগবান।
থাক দিদি, কোনো প্রয়োজন নেই ওর কাছে কান্নাকাটি করার। আরে আমি তো তোমার মধ্যে নিজের মেয়েকে খুঁজছিলাম, কিন্তু তোমার আর আমার মেয়ের নাম একসঙ্গে বললেও ওর অসম্মান হবে। আমার বিদ্যার ছায়াটাও তোমার মনের থেকে বেশি উজ্জ্বল। আজ তুমি আমার বিদ্যার স্মৃতির মন্দিরটাকে অপবিত্র করে দিয়েছ।
আমি তোমায় কখনো ক্ষমা করব না, কখনো না।
আমরাও নয়, আমরাও নয়, হ্যাঁ হ্যাঁ আমরাও নয়। মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ।
মুর্দাবাদ, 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 মুর্দাবাদ।
এই মিছরি তো মেয়ে জাতির কলঙ্ক।
নির্লজ্জতার কোনো যদি মূর্তি হতো তাহলে সেটা মিছরির মতোই দেখতে হতো।
আজও শুধু কথা শুনবে না, শাস্তিও পাবে। মারো ওকে,
দাঁড়ান, স্টপ it! আপনাদের মধ্যে কেউ ওর গায়ে হাত দেবে না।
শুনেছিস তো তুই সবাই কি বলছে? আরে এই মেয়েটা হলো কলঙ্ক, আর কলঙ্কের উপর যত কাদা ছেটানো হোক সেটা কম হয়। প্রতাপ, সামলা ওকে।
মা, হ্যাঁ আমি দেখছি।
বাবা, বাবা দাঁড়াও, বাবা, বাবা শোনো আমার কথা, বাবা, আরে শোনো আমার কথা, কেন করছো এরকম?
আরে অর্জুন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরো। আর
মারো ওকে।
না না, দাঁড়ান দাঁড়ান
আরে দাঁড়াও তোমরা।
কোথায় যাচ্ছ তুমি?
আপনারা। মা, মা আটকান ওদেরকে।
না কল্পনা, তুমি আজ কিচ্ছু বলবে না।
মা, মা বোঝার চেষ্টা করুন মা, মা মেয়েটা ওরকম নয় মা, মা, মা।
দাঁড়ান, যদি ওর গায়ে কেউ হাত দেয় তাহলে তাকে প্রাণে মেরে ফেলবো আমি।
সারা পৃথিবীর মেয়েদের নামে ও যে কলঙ্ক লাগিয়েছে, এই পরিবারকে ও যেভাবে কলঙ্কিত করেছে, আজ সেই কলঙ্ক ওর মুখে লাগবে।
বাবা ওখানে মিশ্রিকে ওরকম করছে, তুমি আমাকে ধরে রেখেছো। মিশ্রির গায়ে যদি কেউ হাত দেয় আমি ছাড়বো না তাকে।
প্রতাপ, ওকে ভিতরে নিয়ে যা।
মিছরিকে ছেড়ে আমি কোথাও যাব না, না আমি কোথাও যাব না, না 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 আমি যাব না,
চুপ কর আর নিজেকে সামলা তুই।
প্লিজ আমি মিছরিকে ছেড়ে কোথাও যাব না, প্লিজ প্লিজ ছেড়ে দাও বলছি।
আরে অর্জুন দাঁড়াও, অর্জুন ভেতরে চলো। চল বৌদি।
অশ্বিন, ভেতরে যা তুই, বলছি তো ভেতরে যা।
এই মিছরির সঙ্গে এত জুলুম করাটা ঠিক হচ্ছে না। না।
থাক দিদি, অনেক হয়েছে। এই মেয়েটা না কারুর বৌমা, না কারুর বৌদি, না কারুর মেয়ে। আরে ও তো এই বাড়ির দেয়ালে লাগা ভাগ্যের এমন দাগ যেটা কোনো বৃষ্টিতেও ধুয়ে যাবে না, না আকাশের বৃষ্টিতে, না চোখের জলের বৃষ্টিতে।
মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ, মিছরি মুর্দাবাদ।
মুর্দাবাদ, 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 মুর্দাবাদ। মা, মা।
চলো দিদি, ভেতরে চলো।
ঠাম্মি আমার হাত ছাড়ো, আমার হাত ছাড়ো প্লিজ,
তুই যখন ছোট ছিলি অর্জুন, তখন এই হাতটা ধরেই ঘুমোতিস, আর আজ দেখ।
প্লিজ আমি মিছরির কাছে যাবো, আমাকে।
কেন? ও কে হয় তোর?
আরে ও আমার স্ত্রী ঠাম্মি।
ও তোর ভুল, ও তোর মিথ্যে যা সবাইকে বলেছিস।
প্রতারণা যা আমাদের সঙ্গে করেছিস,
না,
লেনদেন যাতে লোকসান হয়েছে, আর এই লোকসান শুধু আমাদের হয়েছে। আর তুই এখনো মিছরির কাছে যেতে চাস?
হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, আমি ওর কাছে।
তাহলে ঠিক আছে, যা, কিন্তু এরপর তোর পথ সুগম হবে না। এক মিনিট, এক মিনিট দাঁড়া।
ঠাম্মি, এসবের সময় নয়, এটা ও নিচে।
এই দেখ, এই দেখ দাদু ভাই, তোর ঠাকুমাকে তো মনে পড়ে না? না, এটা মনে পড়ে?
হ্যাঁ আমার,
এই ছবিটা প্রথমবার স্কুলে তুই আমার জন্য এঁকেছিলি অর্জুন, শুধু আমার জন্য।
হ্যাঁ ঠাম্মি,
এই দেখ, এটা প্রথমবার যখন তুই মেলা দেখতে গেছিলিস বাবা, তখন নিজের জন্য কিচ্ছু আনিসনি, শুধু আমার জন্য এই উপহারটা এনেছিলি, শুধু আমার জন্য, শুধু আমার জন্য।
হ্যাঁ ঠাম্মি, ইয়েস।
যদি তুই মিছরির কাছে যাস তাহলে আমার মৃতদেহের উপর দিয়ে যেতে হবে অর্জুন। হয় নিজের পরিবারের সঙ্গে থাক, না হলে আমায় গুলি করে তোর সংসার সাজা। কিন্তু যদি এটা করিস অর্জুন, তাহলে মনে রাখিস যে আজ তুই তোর ঠাকুমার সঙ্গে তার শেষকৃত্য করার অধিকারও হারাবি। আর এই যে, এটা তোর ভাগের জমি আর সম্পত্তির কাগজ।
এগুলো শুধু কাগজ বা পুরনো জিনিস নয় অর্জুন, এটা তোর আর আমার সম্পর্কের চিহ্ন। তোর ছোটবেলার স্মৃতি আমি এখনো আঁকড়ে ধরে আছি। তুই মিছরির কাছে যেতে চাস, তাহলে তোকে এই স্মৃতিগুলো মাড়িয়ে যেতে হবে। আমার মনের টুকরোগুলোকে মাড়িয়ে যেতে হবে তোকে। আমার চোখের জলে ভেসে যেতে হবে তোকে।
ঠাম্মি,
যদি তুই মিছরির কাছে যাস, তাহলে আমার মৃতদেহের উপর দিয়ে যেতে হবে অর্জুন। ভেবে দেখ, হয় নিজের পরিবারের সঙ্গে থাক, না হলে আমায় গুলি করে তোর সংসার সাজা। কিন্তু যদি এটা করিস অর্জুন, তাহলে মনে রাখিস যে আজ তুই তোর ঠাকুমার সঙ্গে তার শেষকৃত্য করার অধিকারও হারাবি।
মিছরি,
অর্জুন!
অন্নপূর্ণা দেবী, ওকে শাস্তি দেওয়াটা প্রয়োজন। আপনি দেবেন নাকি আমরা মহিলা অ্যাসোসিয়েশন দেব?
দাঁড়া, এত বড় ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
যদি ও কোনো জিনিস চুরি করে নিয়েও যেতে চায়, নিয়ে যেতে দে।
ঠিক আছে ঠাম্মি, যা তুমি বলবে, কিন্তু যেটা ও আমার থেকে কেড়ে নিয়েছে সেটা তো ওকে ফেরত দিতেই হবে। এই মঙ্গলসূত্র আর এই সিঁদুর।
এই মুহূর্তে ওকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই, না ভিক্ষা, না ক্ষমা, না শাস্তি। আপনারা ওর সঙ্গে যা করার তাই করুন। যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েটাকে দূর করে দিন।